Suggestion দু হাজার পঁচিশ সিক্স সেমিস্টার বাংলা অনার্সের পরীক্ষার তারিখ সতেরো ছয় দু হাজার পঁচিশ। বাংলা সাহিত্যের ইতিহাস উনিশ শতক ও বিশ শতকের প্রথমার্ধ। পাঁচ মার্কের জন্য সাজেশন আর দশ মার্কের জন্য সাজেশন। দু হাজার পঁচিশ সালের জন্য এই সাজেশন বাংলা সাহিত্যের ইতিহাস। পাঁচ মার্কের জন্য টিকা একটি থাকবেই। টিকা আমি দিয়েছি সবুজপত্র, প্রবাসী, কল্লোল পত্রিকা, কবিতা পত্রিকা, ভারতী পত্রিকা। এই পত্রিকাগুলির মধ্যে টিকা তোমাদের একটি থাকবেই, তাই এই টিকাগুলো ভালো করে তৈরি করবে। সবুজপত্র, প্রবাসী, কল্লোল পত্রিকা, কবিতা পত্রিকা, ভারতী পত্রিকা, এই পত্রিকাগুলি ভালো করে পড়বে। একটি টিকা তোমাদের পাঁচ মার্কের থাকবেই। দ্বিতীয় প্রশ্ন পাঁচ মার্কের জন্য আমি দিয়েছি, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৃতিত্ব বিচার করো। তৃতীয় প্রশ্ন রেখেছি আমি পাঁচ মার্কের জন্য, উপন্যাসিক হিসাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয়তার কারণগুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন রেখেছি পাঁচ মার্কের জন্য, গীতিকবি হিসাবে বিহারীলাল চক্রবর্তীর স্বাতন্ত্র্য নিরূপণ করো। পাঁচ মার্কের জন্য পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি আমি রেখেছি সেটি দেখে নাও, মোহিতলাল মজুমদারকে ভোগবাদী কবি বলা যায় কিনা বিচার করো। এই পাঁচটি প্রশ্ন দিয়েছি পাঁচ মার্কের জন্য, টিকা একটি থাকবেই। এবার দ্বিতীয় প্রশ্ন দিয়েছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তৃতীয় প্রশ্ন দিয়েছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চতুর্থ দিয়েছি বিহারীলাল চক্রবর্তী, পঞ্চম দিয়েছি মোহিতলাল মজুমদার। এই পাঁচটি প্রশ্নের মধ্যে তোমার দুটো প্রশ্ন অবশ্যই কমন পাবে পাঁচ মার্কের জন্য। এবার দশ মার্কের সাজেশনটি দেখো। দশ মার্কের জন্য আমি কী কী প্রশ্ন দিয়েছি। দশ মার্কের জন্য দিয়েছি বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের কৃতিত্ব নিরূপণ করো। রামমোহন রায়ের কৃতিত্ব নিরূপণ করো বাংলা গদ্যের বিকাশে। নাট্যকার হিসেবে দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্ক সম্যক পরিচয় দাও। নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে সম্যক পরিচয় দাও। দশ মার্কের জন্য তৃতীয় প্রশ্ন দিয়েছি, যুগসন্ধির কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সংক্ষিপ্ত পরিচয় দাও। ঈশ্বরচন্দ্র গুপ্তের সংক্ষিপ্ত পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন দিয়েছি দশ মার্কের জন্য, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোকপাত করো। নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোকপাত করো। পাঁচে দিয়েছি দশ মার্কের জন্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইতিহাস নির্ভর উপন্যাসগুলির বিশেষত সংক্ষেপে উল্লেখ করো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইতিহাস নির্ভর উপন্যাসগুলির বিশেষত সংক্ষেপে উল্লেখ করো।
ছ নম্বর দিয়েছি দশ মার্কের জন্য সাজেশন, বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান বাংলা সাহিত্যে, বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। সাত নম্বর দিয়েছি দশ মার্কের জন্য কবি জীবনানন্দ দাশ ও কবি অমিয় চক্রবর্তীর কবি মানসের পরিচয় দাও। জীবনানন্দ দাশ ও অমিয় চক্রবর্তীর কবি মানসের পরিচয় দাও। দশ মার্কের জন্য এই প্রশ্নগুলো দিয়েছি, দেখে নাও। দিয়েছি রামমোহন রায়, দিয়েছি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়, দিয়েছি ঈশ্বরচন্দ্র গুপ্ত, দিয়েছি নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর, দিয়েছি বঙ্কিমচন্দ্রের ইতিহাস নির্ভর উপন্যাস, দিয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান বাংলা কথা সাহিত্যে, জীবনানন্দ দাশ ও অমিয় চক্রবর্তীর কবি মানসের পরিচয়। এই দশ মার্কের জন্য এই প্রশ্নগুলি রেখেছি। এখান থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই পাবে। এই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। দশ মার্কের জন্য যে প্রশ্ন দিয়েছি আর পাঁচ মার্কের জন্য আমি যে প্রশ্ন দিয়েছি, এটি দু হাজার পঁচিশ সালের সাজেশান, বাংলা অনার্সের সিক্স সেমিস্টারের বাংলা সাহিত্য ইতিহাস উনিশ শতক ও বিশ শতকের প্রথমার্ধ। পরীক্ষার তারিখ তোমাদের রয়েছে সতেরো ছয় দু হাজার পঁচিশ, ইউনিভার্সিটি এসকেবিইউ। এটা ইউজির সিক্স সেমিস্টারের সাজেশান দু হাজার পঁচিশ সালের জন্য বাংলা সাহিত্যের ইতিহাস ও উনিশ শতক ও বিশ শতকের প্রথমার্ধ। দশ মার্কের জন্য আমি সাতটি প্রশ্ন দিয়েছি। সাতটি প্রশ্নের মধ্যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নটি হলো সেটি হচ্ছে পাঁচ মার্কের যে প্রশ্নটি রয়েছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইতিহাস নির্ভর উপন্যাসগুলির বিশেষত্ব সংক্ষেপে উল্লেখ করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইতিহাস নির্ভর উপন্যাসগুলির বিশেষত সংক্ষেপে উল্লেখ করো। এই প্রশ্নটি ভালো করে তৈরি করবে। পাঁচ মার্কের জন্য যে প্রশ্নটি রয়েছে, দেখো দুটো প্রশ্ন আমি খুব বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি। একটা হচ্ছে বিহারীলাল চক্রবর্তীর স্বাতন্ত্র গীতিকবি হিসাবে, এই চার দাগের প্রশ্নটি ভেরি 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 ইম্পর্টেন্ট, এই চার দাগের প্রশ্নটি। আর পত্রিকাগুলো একটা থাকবেই, সবুজপত্র, প্রবাসী, কল্লোল পত্রিকা, কবিতা পত্রিকা, ভারতী পত্রিকা, এই পত্রিকাগুলো ভালো করে করবে। এই পত্রিকাগুলো যদি ভালো করে করো একটা প্রশ্ন পাবেই। আর বিহারীলাল চক্রবর্তীর স্বাতন্ত্র নিরূপণ করে এটি, এই পাঁচ মার্কের জন্য দুটো প্রশ্ন বেছে দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পাঁচটির মধ্যে। আর দশ মার্কের সাতটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন বেছে দিলাম, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইতিহাস নির্ভর উপন্যাসগুলির বিশেষত সংক্ষেপে উল্লেখ করো। এই প্রশ্নগুলো তৈরি করে নাও। পাঁচ মার্কের জন্য এই কয়েকটি প্রশ্ন আর দশ মার্কের জন্য এই কয়েকটি প্রশ্ন। এটি সিক্স সেমিস্টারের সাজেশন দু হাজার পঁচিশ সালের জন্য।